দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন রাজত্ব করবে। দাজ্জালের অনুসারীরা থাকবে শয়তানেরা। শয়তান যে সৃষ্টি, এই শয়তান দাজ্জাল অনুসারী থাকবে। এবং পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টানদের খোদা থাকবে দাজ্জাল। ইহুদি এবং খ্রিস্টানের খোদা থাকবে কে? দাজ্জাল। যদি দাজ্জাল বলে জীবিত হও, শয়তান জীবিত হবে। যদি দাজ্জাল বলে যে মরে যাও, মরে যাবে। কে মরবে? শয়তান মরবে। মুমিনদের উপর দাজ্জালের কোনো প্রভাব, কোনো ক্ষমতা চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অতীতের সমস্ত নবী, অতীতের সমস্ত রসুল সবাই তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে সাবধান করতেন, সতর্ক করতেন। উসিমা মিন ফিতনাতি দাজ্জাল। অতীতের সমস্ত নবী, সমস্ত রসুল তার অনুসারীদেরকে দাজ্জালের ফিতনা থেকে সতর্ক করতেন, সাবধান করতেন। তাহলে খতিব হিসাবে, রাসূলের অনুসারী হিসাবে আমাদের উচিত কিনা আমাদের অনুসারীদেরকে বক্তা হিসাবে আমাদের মুসল্লিদেরকে সতর্ক করা, সচেতন করা, সাবধান করা, এটা আমাদের উচিত কিনা? কই কেউ তো করল না পর্যন্ত, আপনারা সাক্ষ্য দিলেন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। দাজ্জালের ফিতনা যত ভয়াবহ হতে পারে হোক, আল্লাহর নবী বলছেন সূরা কাহাফের প্রথম দশটি আয়াত যে ব্যক্তি মুখস্থ করবে, তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের হেফাজত থেকে, দাজ্জালের ফিতনা থেকে নিরাপত্তা প্রদান করবেন। দাজ্জালের ফিতনা, সূরা কাহাফ। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত। মুখস্থ করে নেবেন। আঠারো নম্বর সূরা, সূরা কাহাফের প্রথম দশটি আয়াত। কোন কোন হাদিসে বর্ণিত হয়েছে শেষ দশটি আয়াত। আল্লাহ আমাদের মুখস্থ করার, আমল করার তৌফিক দান করুক, আমিন। দাজ্জালের ফিতনা, দাজ্জাল পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণী। আমরা দাজ্জাল সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। চার নাম্বার, কিয়ামতের বড় বড় আলামত, তার চতুর্থ নাম্বার হচ্ছে ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজ, যাদের সংখ্যা জাহান্নামে অনেক বেশি হবে। জাহান্নামে ইয়াজুজ মাজুজের সংখ্যা অনেক বেশি হবে। তারা আমাদের মতোই একটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি জীব। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর সম্ভবত দক্ষিণ প্রান্তে একত্রে করে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই প্রাচীর করে তাদেরকে আলাদা করে রেখেছেন। তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করত। ইয়াজুজ মাজুজের আগমন ঘটবে, সাধারণ মানুষদের সাথে তারা মিশে যাবে। তিনটি বড় বড় ভূমিধস হবে, তিনটি বড় বড় ভূমিধস হবে। ভূমিধস মানে ভূমিকম্প নয়, জমিন ধ্বংস হয়ে যাবে। বড় বড় তিনটি ধ্বংসযজ্ঞ চলবে পৃথিবীতে। ছয় নম্বর রয়েছে দুয়ার আগমন ঘটবে। পৃথিবীর এক প্রান্ত থেকে এমন ধোঁয়া বের হবে, সমস্ত সৃষ্টিজীব, প্রাণী, মানুষ, জিন সবাইকে এই ধোঁয়া তাড়িয়ে নিয়ে পৃথিবীর এক পাশে জমা করে দিবে। ধোঁয়ার প্রকাশ ঘটবে। সাত নাম্বার, দাব্বাতুল আর্দ। দাব্বাতুল আর্দ হচ্ছে জমিন থেকে এক প্রকার কীট বের হবে, এক প্রকার পোকা বের হবে, যে পোকা মানুষকে অশান্তির দাবানলে জ্বালিয়ে তুলবে। আট নাম্বার, কিয়ামতের সকল আলামতগুলো প্রকাশ পাওয়ার পর পশ্চিম আকাশে সূর্য উঠবে।